আল কোরআনের আলো সংসদে চালো, সংসদে চালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
পিছিয়ে দেওয়া যাবে? পিছিয়ে দিয়ে একটু নামাই। ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটুদা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের স্নেহের সভাপতি, পরিচালক স্নেহের এতক্ষণ বক্তব্য রাখলেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক উপজেলার সফল চেয়ারম্যান হযরত মাওলানা আজিজুর রহমান। বক্তব্য রেখেছেন চুয়াডাঙ্গা জেলার সুযোগ্য জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আসাদুজ্জামান। বক্তব্য রেখেছেন ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি, তালিমুল কোরআন বিভাগের জেলা সভাপতি সহ নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা জেলা নেতৃবৃন্দ, সামনে বসা প্রাণপ্রিয় কর্মী ভাই এবং বাবাজিরা, সম্মানিত এলাকাবাসী, সবাই মিলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে মহব্বত করে দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে এই দোয়া করি, আল্লাহ গো, যতদিন তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো ততদিন ইসলামের পথে সুস্থতার সাথে চলা তৌফিক দান করে দাও। সম্মানিত ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার জমিনে হঠাৎ করে আবির্ভূত কোনো দল নয়। দীর্ঘ পরিক্রমার প্রেক্ষিতে আজকের এই দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এসে উপনীত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্মলগ্ন থেকে দুই দুইবার তাদের রাজনীতি করার অধিকারকে হরণ করিয়ে নিয়েছে। একবার হরণ করিয়েছিল ৭০ সালের ৭১ সালের পর, আজকের পলায়ন পর প্রধানমন্ত্রীর পিতা, আর একবার ২০২৪ সালের ১ আগস্ট বর্তমান যেই সরকারকে আমরা তাড়িয়ে ৫ তারিখের আবির্ভাব ঘটিয়েছি, সেই সরকারের প্রধান শেখ হাসিনা।
সম্মানিত ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে রাজনীতি করে জনগণের জন্য, জনগণের দুঃখ দুর্দশা দূর করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে। আমরা যারা রাজনীতির নাম দিয়ে নাম লিখিয়েছি, আমাদের প্রত্যেকটা কর্মী দ্ব্যর্থহীন কণ্ঠে এই ঘোষণা দিতে সক্ষম, আমাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমরা কেউ জামাত করি নাই। জামাত ইসলামী করে রাজনীতি করে অর্থ ইনকাম করার কোনো নিয়ত নিয়ে আমরা কেউ জামাত ইসলামীতে যোগদান করি নাই। জামাত ইসলামী করার কারণে আমি ঠিকাদারি করব, টেন্ডারবাজি করব, বিল দখল করব, হাট দখল করব, এরকম কোনো অভিপ্রায় নিয়ে আমরা কেউ জামাত ইসলামী করি না। মানুষের হক কেড়ে নিয়ে, মানুষের শাটারে বাড়ি মেরে, মানুষের পাকা ধানে মই দিয়ে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ছিনিয়ে নিয়ে, মানুষকে অপদস্থ করে আমরা কেউ বড় লোক হব এরকম কোনো নিয়ত নিয়ে আমরা কেউ জামাত ইসলামীতে যোগদান করি নাই। আমরা জামাত করি একমাত্র শুধুমাত্র ওই মহান রবের সন্তুষ্টি অর্জন করার জন্য। আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করে মানুষের মৌলিক চাহিদা পূরণ করার জন্য বাংলাদেশে আমরা রাজনীতিতে আত্মনিয়োগ করেছি। এই পথে চলতে গিয়ে যারা স্বৈরা শাসক, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, তারা বারংবার আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করেছে, কিন্তু সব কিছু উপেক্ষা করে মহান রবের সন্তুষ্ট অর্জন করার নিয়ত নিয়েই আমরা বাংলার জমিনে রাজনীতি করে যাচ্ছি, ভবিষ্যতেও রাজনীতি করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, বর্তমান আওয়ামী লীগ সরকার ৭১ সালের পরে গণতন্ত্রকে হত্যা করেছিল তাদের বাকশালী কায়েম করার মাধ্যমে। চারটে পত্রিকা রেখে সকল পত্রিকা বন্ধ করে দিয়ে মানুষের মৌলিক অধিকার, কথা বলার অধিকারকে কেড়ে নিয়ে ৭৫ ১৫ই আগস্ট বাংলাদেশ থেকে চিরদিনের মতো বিদায় হয়েছিল। এরপর শেখ হাসিনা মাথায় টুপি পরে হাতে তসবি নিয়ে জনগণের কাছে ক্ষমা চেয়ে মানুষের কাছে বলেছিল, আমাকে একটিবারের জন্য আপনি সুযোগ দিন, একটিবারের জন্য আপনারা আমাকে সুযোগ দিয়ে দেখুন। সেই একটিবারের সুযোগ দেওয়ার পরিস্থিতিতে সেই একটিবারের সুযোগ গ্রহণ করে বাংলাদেশ থেকে ইসলামী মূল্যবোধ ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল। সেই ধ্বংসটা কি ছিল? বাংলাদেশের যারা টুপি পরে, যারা দাড়ি রাখে, যারা নামাজ পড়ে, তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে বোমাবাজ বলে, তাদেরকে সন্ত্রাসী বলে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। এবং তার প্রেক্ষিতে আপনি সারা বাংলাদেশের ইসলামী মূল্যবোধের মানুষদেরকে একঘরে করেছিলেন, এইটা সারা পৃথিবীর মানুষ দেখেছে।
এরপরে কি ঘটেছিল? 2009 সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা দেখল এই দেশের একমাত্র ভরসা করার জায়গা হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে ভারতের সহায়তায় 57 জন সেনা অফিসারকে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করার পায়তারা করেছিলেন আপনি। শুধু তাই নয়, এটা হত্যা নয়, আপনি হয়তো গুনেছিলেন 1, 2, 3 এভাবে 57 জন, বিষয়টা সেরকম ছিল না। আপনি 57টি পরিবারকে হত্যা করেছিলেন, আপনি 57টি স্বপ্ন হত্যা করেছিলেন, আপনি 57 জন পিতার বুক খালি করেছিলেন, আপনি 57 জন মায়ের বুক খালি করেছিলেন, আপনি শত মানুষের বাবাকে আপনি কেড়ে নিয়েছিলেন, আপনি তাদেরকে এতিম করেছিলেন, তাদের স্বপ্নকে মাটির সাথে মিশে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হুমকির ভিতরে ফেলেছিলেন। এরপরে আপনি যদি থেমে যেতেন তাহলে আমরা মনে করতাম ব্যাপারটা এখানেই শেষ হলো, কিন্তু ব্যাপারটা সেদিন শেষ হয়নি। এরপরেই 5ই অগাস্ট, 5ই জুলাই, 5ই মে শাপলা চত্বরে শত সহস্র ছোট ছোট যারা মাদ্রাসায় পড়ে, যারা পিতার জানাজা পড়ার জন্য স্বপ্ন দেখেছিল, মায়ের জানাজা পড়ার জন্য স্বপ্ন দেখেছিল, সেই আলেমী দ্বীনদেরকে বিনা বিচারে হত্যা করে আপনি দেশের ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন সেদিন। প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, সেই লাশগুলো কোথায় আছে আমরা কেউ জানি না। সেই লাশগুলোকে আপনি পানি দিয়ে ধুয়ে ফেলেছিলেন, সেই স্যান্ডেলগুলো আপনি ডাস্টবিনে ফেলেছিলেন, সেই হত্যা দেহগুলো, নিস্তব্ধ দেহগুলো আপনি কোথায় ফেলেছেন আমরা জানি না, আমরা জানতে চাই। সম্মানিত ভাইয়েরা, তারপরে শুরু হলো বিরোধী রাজনৈতিক শিবিরে যারা আছে তাদের দমন নিপীড়নের চক্রান্ত। সেই দমন নিপীড়ন চক্রান্ত আমাদের প্রথমেই শিকার হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের তিনজন শীর্ষ নেতা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং মাওলানা মতিউর রহমান নিজামীকে আপনি অ্যারেস্ট করলেন। তারা নাকি ইসলামকে কটাক্ষ করেছে, ইসলামের অবমাননা করেছে। এই অপরাধে মাইজভান্ডারী যখন মামলা করলো তাদেরকে আপনি অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করার পর আপনি কি করলেন? আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে আপনার সাজানো লোকজন দিয়ে আমাদের নেতৃবৃন্দকে বিনা কারণে আপনি ফাঁসি দিয়ে হত্যা করেছেন। প্রিয় ভাইরা, আপনি কি ভেবেছিলেন জামাতের নেতৃবৃন্দকে ফাঁসি দিলে জামাত ছাত্র শিবির তারা থেমে যাবে? বরং না, যখন ফাঁসির মঞ্চে মাওলানা নিজামীকে আপনি নিয়ে যাচ্ছিলেন, আপনার লোক নিয়ে যাচ্ছিল, তারাই যখন গল্প করে এই কথা বলেছিল, আমরা যখন 8টা মানুষ আল্লামা মতিউর রহমান নিজামীকে নিয়ে আসার জন্য ছেড়ে গেলাম, তখন দেখি তিনি নামাজ পড়ছেন। এরপর আমাদের পায়ের শব্দ শুনে তিনি সালাম ফিরিয়ে আমাদেরকে জিজ্ঞেস করলেন, আমার সময় কি হয়ে গেছে? আমরা যখন হাসুচক উত্তর দিলাম, তখন তিনি বললেন, আমরা প্রস্তুত, আমি প্রস্তুত আছি, আমাকে নিয়ে চলো। আমরা সবাই মিলে বললাম, স্যার, এখান থেকে যেতে হলে আপনার হাতে হাত করা বাঁধতে হবে, বাঁধার পরে আমরা আপনাকে নিয়ে যেতে পারবো। তিনি আমাদের বিনয়ের সাথে বললেন, অনেকটা দিন তোমাদের মাঝে আমি থাকলাম, কোনোদিন তোমাদের কাছে কিছু চাইনি, আজকে শুধু একবার চাই, আমার হাতটা খুলে তোমরা ফাঁসির মঞ্চ পর্যন্ত আমাকে নিয়ে চলো। তারা সলা পরামর্শ করে এই কথায় আশ্বস্ত হয়ে আল্লামা মাওলানা মতিউর রহমান নিজামীকে নিয়ে চলে গেলেন ফাঁসির মঞ্চের কাছে। এরপরে গিয়ে বললেন, স্যার, এখন আর নিয়ে যেতে পারবো না, এখন আপনার কালো জমটুপি পরতে হবে। কালো জমটুপি পরানোর জন্য যখন আমরা প্রস্তাব দিলাম, তখন তিনি বললেন, যদি পড়তেই হয় তাহলে তোমরা আমাকে জমটুপি পরাও, পরিয়ে একজন তোমরা সামনে হেঁটে হেঁটে যাবে। তার পায়ের শব্দ শুনে আমি তার পিছনে পিছনে একা একা যেতে চাই, এই অনুমতিটুকু তোমরা আমাকে দাও। সবাই পরামর্শ করে অনুমতি দিলেন। মাওলানা মতিউর রহমান নিজামীকে জমটুপি পরালো, পরিয়ে ফাঁসির মঞ্চের কাছে নিয়ে গিয়ে ফাঁসির মঞ্চে উঠালেন। এরপর তিনি বললেন শান্ত কণ্ঠে, তোমরা কে আছো? যেই দড়িটা দিয়ে আমাকে ফাঁসি দেবে ওই দড়িটা আমার হাতে একবার উঠিয়ে দাও। হাতে উঠিয়ে নিলেন, চুমু খেলেন আর রবের দিকে আঙুল তুলে বললেন, ওগো রব, মানুষের কোনো শক্তির কাছে আমি মাথা নত করিনি, মানুষের কোনো ভয়ে আমি ভীত হইনি, বরং ওগো রব, এই দড়িকে আমি ভয় পাই না, এই ভয় পাই তোমাকে, আমি তোমার কাছে ফিরে যেতে চাই। সম্মানিত ভাইরা, এই নিজামীরকে আপনারা হত্যা করে ফাঁসি দিয়ে তাকে নির্মমভাবে মারলেন। আপনারা আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন জেল দিয়েছিলেন, এরপর শাহবাগে মিছিল তুললেন। আপনারা রাজাকারকে ফাঁসি দিতে চান, আইন পরিবর্তন করলেন। শাহবাগের কথা, ইমরান সরকারের কথায়, যখন দেশে দুইটো সরকার একসাথে চলতো, একটা হচ্ছে শেখ হাসিনার সরকার আর একটা হচ্ছে ইমরান এইচের সরকার। ইমরান এইচ সরকার যখন বলতো পতাকাকে উঠাও, পতাকা উঠতো, পতাকার পাশাপাশি কালো পতাকা তোলো, কালো পতাকা উঠানো হতো। পতাকাকে যখন বলা হতো অর্ধনমিত করো, অর্ধনমিত করা হতো। এইভাবে দ্বৈত সরকার আপনি পরিচালনা করেছেন। সেই সরকারের কথা মতো আপনি আইন সংশোধন করে আমাদের কাদের মোল্লাকে আপনি শহীদ করেছেন। কাদের মোল্লা শেষ দিন বিচারকের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আজকে আপনারা কসাই কাদের মোল্লাকে ফাঁসি দিচ্ছেন, জেনে রাখুন আমি কসাই কাদের মোল্লা নয়, আমি ফরিদপুরের আব্দুল কাদের মোল্লা। ৭১ সালের কোন অপরাধ আমি করিনি। আজকে আপনারা যারা আমার বিরুদ্ধে বিচার করলেন, আদালতে আখেরাতে আমি রব মাওলার কাছে গিয়ে আপনাদের বিরুদ্ধে বিচার দায়ের করব। সেদিন আমি বসে থাকব বাদীর কাঠগড়ায়, আর আপনারা থাকবেন আসামির কাঠগড়ায়। সেদিন মহান রবের কাছে আপনারা কি জবাব দেবেন সেটা আজকে ভেবে দেখুন। সম্মানিত ভাইয়েরা, আপনি মনে করেছিলেন আমাদের নেতৃবৃন্দ ফাঁসি দেখে ভয় পায়। আমাদের আব্দুল কাদের মোল্লা ভাই মানুষটা খুব ছোটখাটো ছিল, যখন তাকে মঞ্চের দিকে নিয়ে যাচ্ছে খুব জোরে হাঁটছে। জোরে হাঁটার পর পুলিশ বলছে, স্যার আপনি এত জোরে হাঁটেন কেন, আমরা তো আপনার সাথে হাঁটতে পারছি না। তিনি বললেন, যত দ্রুত আমি ফাঁসির মঞ্চে পৌঁছাবো, যত দ্রুত তোমরা ফাঁসির মঞ্চ ফাঁসি কার্যকর করবে, আমি তত দ্রুত আমার রবের কাছে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। এই চেতনা নিয়ে যারা ইসলামী আন্দোলন করে, এই চেতনা নিয়ে যারা দল করে, এই চেতনা নিয়ে যারা রাজনীতি করে, তাদের গম চুরির অপরাধ দিয়ে থামানো যায় না, তাদের টেন্ডারবাজির অপরাধ দিয়ে থামানো যায় না, তাদের ধর্ষণকারী বলে থামানো যায় না, তাদেরকে রাজাকার বলে থামানো যায় না, তাদেরকে স্বাধীনতার দুশ্মন বলে থামানো যায় না। প্রিয় ভাইরা, আমরা ওই মহান রবের সন্তুষ্ট অর্জন করতে চাই বলে যখন মাইক প্রোগ্রাম হয়, মসজিদে আজান বেঁচে আছে, আমরা তখন বিরতি দিয়ে বলি আমরা এখন রবের সন্তুষ্টির জন্য রবের কাছে হাজিরা দিতে যাই। আপনাদের জানা উচিত, যারা আল্লাহর অধিকার আদায়ের যতটা সচেষ্ট হবে, মানুষের অধিকার আদায়ে তারাই সবচেয়ে বেশি সচেষ্ট হবে। আল্লাহর জান্নাতে যাওয়ার প্রেরণা যাদেরকে পাগল করে যায়, মানুষের কোন অধিকার তারা ক্ষুণ্ণ করবে না। মাওলানা হাবিবুর রহমান চমৎকার ভাবে বলতেন, আমরা এমপি হয়েছি, উপজেলার চেয়ারম্যান হয়েছি, মেম্বার হয়েছি, মিনিস্টার হয়েছি, গম মারার কথা তো দূরের কথা, গমের খোসা মেরেছি, এরকম কোন অপরাধ, কোন অপবাদ যদি আপনারা দিতে পারেন, দাড়ি টুপি বর্গা দিয়ে দেবো। এই কথাটা কত বড় কলিজা হলে এটা বলা যায়, আপনি একবার চিন্তা করে দেখুন। আপনার পাশের গ্রামে আর আপনার বাড়ির পাশে যে মেম্বার, সে কত টাকার মালিক হয়, চেয়ারম্যান সে কত টাকার মালিক হয়, যে এমপি সে কোথায় কোথায় বাড়ি বানায়, ইন্ডিয়ায় বাড়ি, চায়নায় বাড়ি, বেগমপাড়ায় বাড়ি, কানাডায় বাড়ি, ইংল্যান্ডে বাড়ি, ঢাকার প্রত্যেকটা আনাচে কানাচে আপনি অর্থ লঙ্ঘি করে আপনার এমপিত্ব করেন। আপনি খেয়াল করে দেখুন।
আপনাদের দেশের একসাথে এই ইতিহাস পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। সকল নেতারা হারিয়ে গেছে, সকল নেতা নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একটা গল্প বলতে চাই আপনাদের। একটা জঙ্গলে অনেকগুলো বাঘ একসাথে জঙ্গলে ঢোকার জন্য চেষ্টা করছে। হঠাৎ করে বড় বাঘ দেখলো একটা ব্যাঙ তার পিছনের ঠ্যাঙের উপরে ভর করে বারবার বলছে, শোনো, এই জঙ্গলে যাওয়ার কোনো সুযোগ নেই, আমরা পাহারা দিচ্ছি। বড় বাঘটা বলল ছোট বাঘকে, বড় হাতিটা বলল ছোট হাতিকে, দেখো তো ব্যাঙের অবস্থাটা কি, ছোট্ট এই প্রাণীটা যদি এরকম চিৎকার করে তাহলে কি ভালো লাগে? ছোট্ট একটা হাতি ব্যাঙের কাছে গিয়ে দেখে তার পায়ের নিচেই ফুটো পয়সা পড়ে আছে। সম্মানিত ভাই সব, আপনাদের যারা পুকুর চুরি করেছিল, যারা টাকা চুরি করেছিল, কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। যারা সিঙ্গারা খাওয়ার লোক ছিলেন, যারা মানুষের মামলা দিতেন, যারা পুলিশ নিয়ে এসে ধরিয়ে দিতেন, তারা এখনো মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করছেন। আমরা বলতে চাই সংশোধন হয়ে যান, সংশোধন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার পাশে থাকবে। আমরা বলতে চাই প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। আমরা বলতে চাই স্পষ্টভাবে, যারা মানুষের কল্যাণে রাজনীতি করবে তারাই রাজনীতি করার অধিকার পাবে। যারা মানুষ হত্যা করে রাজনীতি করবে তাদের রাজনীতি করার অধিকার নেই। যারা ডাকাতি করে রাজনীতি করতে চাইবে তাদের বাংলার জমিনে রাজনীতি করার অধিকার নেই। যারা চাঁদাবাজি করবে, আজ হোক কাল হোক, বাংলার জমিনে তাদের রাজনীতি করার অধিকার নেই। আমরা আবার বলতে চাই সম্মানিত ভাই সব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। আমাদের দাম আল্লাহ ফেরেশতার চেয়ে বেশি দিয়েছেন, শয়তানের চেয়ে বেশি দিয়েছেন, জিন জাতির চেয়ে বেশি দিয়েছেন, হাতি ঘোড়া বাঘ ভাল্লুকের চেয়ে আল্লাহ আমাদেরকে মর্যাদা দান করেছেন। আপনাদেরকে বলবো স্পষ্টভাবে, বাংলাদেশ জামাত ইসলামের টাকা নেই কথাটা খুব সত্য। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দর বেশি টাকা নেই সত্য, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কোন কর্মী বেকার নয়, এটাও সত্য। জামাত ইসলামের নেতা কর্মীরা তাদের পকেটের টাকা দিয়ে এই দেশটাকে ভালো করতে চায়, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধকে রক্ষা করতে চায়।
আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, সম্মানিত এলাকাবাসী, আপনারা আশরাফুল মাখলুকাত হয়ে মুরগির দামে বিক্রি হবেন না, একটা খাসি ছাগলের দামে বিক্রি হবেন না, একটু পারমিট পাওয়ার নিয়ে বিক্রি হবেন না, চাঁদাবাজি করার পারমিটের জন্য বিক্রি হবেন না। নিজের অতীত ভুলে গিয়ে, ভবিষ্যৎ ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে মেতে থাকবেন, এইটা মানুষের পরিচয় হতে পারে না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করতে চায় সেই কয়েকটা কথা বলে কথা শেষ করতে চাই। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, বাংলাদেশের 18 কোটি মানুষের হাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ দেবে ইনশাআল্লাহ। বেকার বলে কি জিনিস বাংলাদেশে থাকবে না। আমরা দেখেছি অতীতে এই 53টি বছরে আপনার সন্তান বিশ্ববিদ্যালয় পড়ে, আপনার মেয়ে বিশ্ববিদ্যালয় পড়ে, চাকরি পাওয়ার জন্য ভিটে বাটি বিক্রি করে, গরু গুলো বিক্রি করে, হালের বলদ বিক্রি করে, ভিটে ধানি জমি বিক্রি করে টাকার বস্তা নিয়ে নেতার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। বাংলাদেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এই চরিত্র আর কোন নেতার থাকবে না ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে কোনো মানুষকে চিকিৎসার অভাবে মরতে হবে না, কোনো মানুষকে নিরক্ষর থাকতে হবে না, কোনো মানুষের মূর্খ থাকতে হবে না। আপনি আপনার অধিকার ফিরিয়ে পাবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে জামাতের ছায়াতলে আসি, আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি, আমরা সবাই মিলে স্বাধীনতাকে রক্ষা করি, আমরা সবাই মিলে গণতন্ত্রকে রক্ষা করি, আমরা সবাই মিলে ওই রবের কাছে যাওয়ার জন্য প্রতীক্ষা করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ।